আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা সবাই মিলে ইউএমএস এর একটা প্রাইভেট বিচ আছে, এখানে ঘুরতে যাচ্ছি। বিচটা অনেক সুন্দর, ন্যাচারাল ব্লু ওয়াটার, হোয়াইট স্যান্ডের একটা বিচ। এটা আমাদের ইউনিভার্সিটির একটা প্রাইভেট বিচ, অনেক সুন্দর। ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, ফ্যাকাল্টি মেম্বাররা এখানে প্রায় ঘুরতে যায়। একটু সারাদিনের ক্লান্তি থেকে দূরে থাকার জন্য বিচটা অনেক সুন্দর। বিকালটা সুন্দরভাবে কাটানো যায়। ঘুরতে যাওয়ার আগে আমরা এই 1B hyper মল, এখানে আমরা একটু লাঞ্চ করতে এসেছি। এখানে লাঞ্চ করার পরে আমরা বিকালটা বিচে কাটাবো। সুন্দর নিরিবিলি খোলামেলা সুন্দর বিচের আজকের দিনটা আমাদের পার করার প্ল্যান, তাই এই উদ্দেশ্যে আমরা একটু বের হয়েছি। এখানে ওয়েট করছিলাম যে আমরা গাড়ি কল করছি। এখানে দুইটা ট্রান্সপোর্ট খুব পপুলার, একটা হচ্ছে গ্র্যাব আর ম্যাক্সিম। ম্যাক্সিমটা একটু চিপ, আর গ্র্যাবটাও পপুলার, গ্র্যাবটাও চিপ, কিন্তু গ্র্যাবটা একটু কম পাওয়া যায়। আর ম্যাক্সিমে একটু ইজিলি এই সাইডটাতে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই জায়গাটাকে বলা হলো আলাম মাসরা। আলাম মাসরার ঠিক অপোজিটে 1B shopping mall. সেখান থেকে ভার্সিটির গেটটা খুবই কাছে, 2-1 মিনিট লাগে। এখানে আমরা প্রায়ই গ্রোসারি শপিং করতে আসি এই 1B shopping মলটাতে। মোটামুটি রিজনেবল প্রাইসের জিনিসপত্র এখানে পাওয়া যায়, অ্যাভেলেবেল সব কিছু। আর হ্যাঁ, যে দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাউন্ট কিনাবালু মাউন্টেন রেঞ্জ। আর এই যে ফ্লাইওভারটার ঠিক নিচে বাঁ দিক দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, এটার আন্ডার পাসটা দিয়েই ভার্সিটির এন্ট্রান্স।
খুব দুপুরবেলা যাচ্ছি, কিন্তু মোটামুটি ফাঁকা থাকবে আশা করা যায়। এই সময় ঠিক অফ সিজন, বিচে কেউ যায় না। তবে আমরা আজকে ফাঁকা থাকা একটু সময়টা পার করার জন্য বিচে যাচ্ছি। হ্যাঁ, এই যে ডান দিকে যে রাস্তাটা, এইটা হচ্ছে ইউনিভার্সিটির মেইন গেট। ইউনিভার্সিটি মালয়েশিয়া সাবা, আমার ইউনিভার্সিটি, এটা মেইন এন্ট্রেন্স। এখান থেকে ভার্সিটির সীমানাটা শুরু। এখানে ঢুকতে হলে কতগুলো নিয়ম আছে যে এখানে প্রথমে গাড়িটা রেখে ওই ড্রাইভার সে তার কার্ডটা দিতে যায়, কার্ডটা দিয়ে তার এখানে রেজিস্ট্রেশন করে। তো তারপরে এটা সিকিউরিটি পারপাস এটা করা আছে। এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চ্যান্সেলর দেওয়ান বিল্ডিং। আর এটা হচ্ছে ইউএমএস লাইব্রেরি। লাইব্রেরিটা অনেক বড়, সুন্দর, অনেক হিউজ কালেকশন আছে, ডিজিটাল লাইব্রেরি আছে। তো আর সামনে দিয়ে কিছু দূর গেলেই আপনার এই ইউএমএস এর বিচটা। তবে ক্যাম্পাসটা অনেক সুন্দর, ভিতরে সবুজ আর সবুজ, চারিদিকে গাছের সমারোহ আর নিরিবিলি, কোনো হইহট্টা হইচই নাই, কোনো মিটিং মিছিল নাই। আর এখানে পড়াশোনা করার জন্য একদম যেই পরিবেশটা দরকার ঠিক সেটা আছে। শহর কিন্তু আছে এখানে, শহর কাছেই, কিন্তু ভার্সিটি ক্যাম্পাসটা করা হয়েছে শহর থেকে দূরে। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে বিচে কি করা যাবে কি করা যাবে না, এগুলো আমরা সবাই ফলো করি। যদিও বাংলাদেশের মানুষ এসব করতে চায় না, কিন্তু বিদেশে আসলে এগুলো আপনাকে ফলো করতে হবে। এটা একটা সুন্দর একটা হোটেলের মতোই বিচের পাশে এক রুমের। এখানে মডার্ন ফ্যাসিলিটি সব আছে, ভিতরে একটা বেড আছে, এসি করা, ওয়াইফাই সুবিধা আছে। যারা আর কি গ্যাম্বলিং করতে আসে আর কি, মানে <laughs> মানে ক্যাম্পিং কিন্তু আবার একটু গ্ল্যামারাস, তারা এই জায়গায় এসে এখানে থাকে। মোটামুটি সুন্দর, রিজনেবল। আর আমার বাবুরা তো এখানে আসার পর অনেক খুশি, খুব মানে অনেক হ্যাপি। তারা এখানে অনেক দৌড়াদৌড়ি করতে পারবে, বিচে বালু নিয়ে খেলবে। এটা একটা বট গাছ, বট গাছের নিচে মানে একটু ছায়ার মধ্যে এসে বসছি। মানে গাড়ি থেকে নামার পর সরাসরি বিচে একটু গরম লাগবে। আর হ্যাঁ, একটু মজা করতেছিলাম আমরা আর কি। এখানে দোলনাটা দিছে, যদিও এটা বড়দের ক্যাপাসিটি করে দোলনাটা বানানো, কিন্তু আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যে ছিঁড়ে যায় কিনা। তবে ডালটা, গাছটা অনেক পুরানো, ছিঁড়ার সম্ভাবনা নাই। তো ভয়ে ভয়ে দোলার পরে এখন একটু আস্তে দোলাচ্ছি। আর এখানে ওই যে একটু বিচের কাজ চলতেছে পিছন দিকে, ওই বিচটাকে একটু সমান করতেছে, পরিষ্কার করতেছে, যেন সামনের সিজনে যখন টুরিস্টরা আসবে একটু এনজয় করতে পারে। এই জায়গাটা যদিও টুরিস্টের জন্য অত পপুলার না, কারণ এটা ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে।
আর সবাই যখন আসে এখানে রেজিস্ট্রেশন করে আসতে হয় মেইন গেটে, যে তারা ইউনিভার্সিটি ক্যাম্পাসের কোথায় যাচ্ছে। আর আমাদের স্টুডেন্ট হওয়ার জন্য এইসব করতে হয়নি, সরাসরি আমরা এখানে চলে আসতে পারছি। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে বিচ, দোলনার পিছনে যে আইল্যান্ডগুলো দেখা যাচ্ছে, এই আইল্যান্ডগুলোতেও যাওয়া যায় ক্রুজ শিপের মাধ্যমে। জেসেলটন ফেরি টার্মিনাল থেকে আইল্যান্ডগুলোতে যাওয়া যায়। আইল্যান্ডগুলো অনেক সুন্দর। এগুলো মেইন টুরিস্ট অ্যাট্রাকশনগুলো হচ্ছে এই আইল্যান্ডগুলা। ওগুলাতে ডে লং প্যাকেজ অথবা 2-3 দিন থাকার জন্য বিভিন্ন প্যাকেজে ওই আইল্যান্ডগুলোতে যাওয়া যায়। যদি এখনো যায় নাই, যাওয়ার ইচ্ছা আছে, আমরা একদিন ওই আইল্যান্ডগুলোতে যাব, তখন আলাদা সেপারেট ভিডিও দিব। আজকে আমরা এই ওডিইসি বিচ এটাতেই বেড়াইতে আসছিলাম। এখন ভাটার সময় পানি নেমে যাচ্ছে। এখন যেটা পানি দেখতেছেন এটা হচ্ছে আরো নেমে যাবে। আমরা ওই হাঁটতে হাঁটতে সন্ধ্যার দিকে একদম মাঝখান পর্যন্ত চলে গেছিলাম, কিন্তু এখন পানি নামতেছে। আর ওই যে ওইদিকে দূরে দেখা যাচ্ছে ছোট ছোট শিপ, এগুলা আসলে ছোট না, এগুলো অনেক বড়। এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোতা কিনাবালু শহরের যে বিল্ডিং, সেগুলা এখান থেকে দেখা যাচ্ছে। আর ওইখানে আপনার এই যে শিপগুলা সেগুলো আসে এখানে অনেক একটা ওখানে পোর্ট আছে, সেই পোর্টে এখানে শিপগুলা থেকে আপনার মালামাল বিদেশ থেকে আসে। এগুলো ওই যে মাঝখানে একটা যেটা, এটা অনেক বড় শিপ, এটা এখানে ওয়েট করছে লাইটার জাহাজের জন্য, এসে ওদেরকে পোর্টে নিয়ে যাবে আর কি। আর এখানে যে পানিটা আজকে একটু ঘোলাটে দেখা যাচ্ছে। আমরা আরেকদিন আসছিলাম, সেখানে সেদিন পানিটা অনেক ব্লু ছিল। এদিন এটা ব্লু, কিন্তু ক্যামেরাতে তো অত ভালো বোঝা যায় না। আর একটা হচ্ছে যে মানে স্কাইটা ছিল ওভারকাস্ট, ওভারকাস্ট থাকলে ভালো ভিডিও হয় না। ওই যে দূরে দেখা যাচ্ছে ব্লু, ওরকম এমারেল্ড ব্লু বিচের পানিটা এখানকার, কিন্তু আজকে একটু ক্লাউডি ওয়েদার হওয়ার কারণে বিচের পানিটা একটু খারাপ দেখা যাচ্ছে। স্কাই একটু ক্লিয়ার থাকলে তখন সুন্দর বিচটা দেখা যায়। তবে যে বেবিরা এখানে বসে পড়ছে, তাদের ওই বিচের স্যান্ড নিয়ে তারা ক্যাসেল তৈরি করতেছে। যদিও এরা হচ্ছে বা এখানকার লোকালদের সাথে এরা অনেকেই সহজেই একজন একজনের সাথে মিশতে দেয়। এটা তারা মনে করে যেটা তাদের মধ্যে বন্ডিং তৈরি করতে পারে। এই সাইডটা একটু বিচ থেকে দূরে, আমরা যেখানে প্রথমে আসছি ওটা থেকে এই জায়গাটা অনেক দূরে। আমরা হাঁটার পরে এই জায়গাটাতে আসছি। এখানে কিছু ওই যে বাফেলো, এটা হচ্ছে ভার্সিটিরই, এগুলা জঙ্গলের মধ্যে থাকে, ওয়াইল্ড, কারো এগুলা মালিক না, এরা এখানে ঘুরে ফিরে খায় থাকে এরকম। আর এখান থেকে মানে যেটা পুরো ফরেস্টের মতো, আসলে এটা একটা মানে একটা পাহাড়ের পাদদেশ। এই পাহাড়টা আমার বাসা থেকেও দেখা যায়। এই পাহাড়টার ঠিক ওপারেই ভার্সিটির ক্যাম্পাসগুলা, আর পাহাড় শেষেই বিচ। এখানে অনেক ওয়াইল্ড অ্যানিমেল আছে, বিশেষ করে কোমোডো ড্রাগন। এই কোমোডো ড্রাগনগুলো এখানকারগুলো অনেক বড় বড়। তবে এগুলো মানুষকে কোনো বদার করে না, কারণ মানুষ এদেরকে ধরতে চায় না, ওরা ওদের মতো থাকে।
কেওড়া ফলে ভরে গেছে।
হ্যাঁ, এই গাছটাতে অনেক কেওড়া ফল হয়েছে। কেওড়া ফলগুলো বড় বড়, এগুলো খাওয়া যায় কিন্তু তেমন টেস্ট না, ভিতরটা দেখতে সুন্দর কিন্তু খাওয়ার মতো তেমন কোনো কিছু না। এগুলো হয়ে থাকে দেখতে আনারসের মতো। আর এটা যে কেওড়া জল, আমরা যে এটা পোলাও রান্না করার সময় যে কেওড়া জল ইউজ করে, এই গাছটার যে ফুলটা হয় সেই ফুলের এসেন্স থেকেই কেওড়া জলটা হয়। তবে এগুলার ফল হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে ফল। এই ফলগুলা পাকলে একদম সূর্যের মতো, ভিতরটা অরেঞ্জ আর সুন্দর, অনেক সুন্দর, কিন্তু খাওয়া যায় না, কখনো এগুলো খাইনি আমি, হয়তোবা যায় আমি জানি না, কখনো খাইনি। আর এখানকার যেই লোকাল যে পিপল, এটা আসলে একটা, এই শহরটা একটা ভিলে মানে জেলেদের শহর ছিল। জেলেদের শহর থেকে এটা আস্তে আস্তে এখন মালয়েশিয়ান সরকার ডেভেলপ করতেছে। যদিও এটা একটা পিছিয়ে পড়া শহর মালয়েশিয়ার মধ্যে, কিন্তু এখন এখানকার প্রচুর ডেভেলপমেন্ট চলতেছে, যেগুলোর কারণে এই সিটিতে অনেক অ্যাক্টিভিটি চলে। এটা একটা সি কিউকাম্বার, এর পেটটা দেখেন নড়তেছে, এটা এখনো জীবিত। জোয়ারের সময় এখানে বুক পানি থাকে, এই যে পানি নেমে যাওয়ার কারণে এই সি কিউকাম্বারটা এখানে আটকায় গেছে। তবে এগুলো আবার যখন জোয়ারের পানি আসবে তখন এগুলা লাইভ হয়ে যাবে, এগুলা খাওয়া দাওয়া করবে, এখানে থাকবে। আমরা একটু হাঁটতে হাঁটতে মানে সাগরের মাঝখান পর্যন্ত চলে যাওয়া যাচ্ছে, এখানে এত কম পানি। আর বিকালবেলা এখানে যে লোকাল পিপল আছে এরা এখানে আসে, আসার পরে বিভিন্ন শেল ফিশ যেগুলো আছে, হ্যাঁ, ক্ল্যাম্প, তারপরে চিংড়ি মাছ, এগুলা এখানে খুব সহজেই এখান থেকে কালেক্ট করে ওরা, বালতিতে বালতিতে করে কালেক্ট করে নিয়ে যায় এবং এরা এগুলা দিয়ে ডিনার করে। আবার ইয়ে তো বাজারে বিক্রি করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এরা এখান থেকে ধরেই খেয়ে ফেলে, মানে খাবার ডিনারের জন্য আলাদা কোনো খাবারের চিন্তা নাই। এখানে আসে, বিচের পাশে হাঁটে, খাবার উঠায়, মানে ক্ল্যাম্পগুলো উঠায় নিয়ে চলে যায়, আবার খায়। ওই যে লাল ড্রেস পরা বালতি নিয়ে আসে, ওই লোকগুলো ক্ল্যাম্প কালেক্ট করতেছে।
ওগুলো বিক্রিও করে, কিন্তু বেশিরভাগই খায় আর কি। ও ছোট ছোট তো এগুলা অত বাজারে বিক্রি হয় না, নিজেদের জন্য। আর ছোট ছোট ওই এত ট্রান্সপারেন্ট পরিষ্কার পানি যে ছোট ছোট মাছগুলাকে দেখা যাচ্ছে, যদি ক্যামেরা অত বোঝা যাচ্ছে না, আন্ডার ওয়াটার পানিতে নিলে ভিডিও করলে ভালো বোঝা যেত, কিন্তু আমার মোবাইলটা তো ওয়াটারপ্রুফ না, ভিডিও করার সাহস পাইনি। দ্বিতীয় নাম্বার হচ্ছে এখানকার যেই এই কোরালগুলা, এই কোরালগুলা সবগুলাই লাইভ, খালি পায়ে হাঁটা যায় না, শু পরে হাঁটতে হয়, খুব ধারালো, সাবধানে হাঁটতে হয়। আর প্রতিটা কোরালগুলাই এখনো জীবিত আছে, সাদা সাদা মানে তো জীবিত। আমার বেবিরা এই যে কাঁকড়াটার সাথে খেলা করতেছে। কাঁকড়াটা অনেক বড়, সাধারণত এত বড় কাঁকড়া একা একা থাকে না, এটা কেন যেন বের হয়ে আসছে। ওই যে প্লেন দেখা যাচ্ছে, এটা কোতা কিনাবালু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাচ্ছে। এয়ারপোর্টটা পাশে, এই যে ওখানে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, স্কাইলাইন, স্কাইলাইনের যে পাশেই ওখানে আপনার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমাদের বাসা থেকে বেশিক্ষণ লাগে না, 20 মিনিট, 15-20 মিনিট লাগে। সেটা আমরা যখন বাংলাদেশ থেকে আসছিলাম সিঙ্গাপুর হয়ে, তখন এই এয়ারপোর্ট দিয়ে আমরা এক্সিট নিছি। আর এখানে যদিও ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, কিন্তু অত গ্যাঞ্জাম নাই, ভিড় নাই। প্রতি ফ্লাইটে যেই কয়েকটা ফ্লাইটে যে একটা মানুষ আসে, সাধারণত এয়ারপোর্টে অতগুলো মানুষই থাকে। আর অন্য এয়ারপোর্টের মতো অত গ্যাঞ্জাম নাই। হ্যাঁ, যখন তখন বলছিলাম যে একটা পাহাড়ের পাদদেশ, এই পাহাড়টার ঠিক গোড়াই তখন এই বাফেলোগুলা ওখানে ঘাস খাচ্ছিল। আর এখান থেকে আমরা এই যে হাঁটতে হাঁটতে এই জায়গাটাতে আসছি। আমার বেবিরা অনেক মজা করছিল ওই দিন। সবাই এই আগের থেকে প্রিপেয়ার্ড হয়ে আসছিলাম যে আমরা বিচের পানিতে নামবো, কিন্তু আসার পর যখন দেখি পানিটা ঘোলা, তখন এটা আগ্রহটা কমে গেছে। তবে তারপরও যতটুকু আছে সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটা বেলা এখানে সুন্দরভাবে কাটানো যায়। যেদিন কোনো কাজ থাকে না, আমরা এখানে বা আশেপাশে অনেকগুলা টুরিস্ট এলাকা আছে যেগুলোতে আমরা ঘুরতে যাই। ভালোই সময় কাটে। আর ওই যে ছোট যেই নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো দিয়ে ওরা একটা মাছ ধরে, বিশেষ একটা ছোট ছোট মাছ এখানে একজন এখানকার মানুষের খুবই প্রিয়, বিলিক্স মাছ বলে আর কি, হ্যাঁ ছোট্ট বিলিক্স, ওই মাছটা এখানে ওরা ধরে সন্ধ্যার সময়, আসে সারা রাত ধরে। আর এই যে এইখানে যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের নিচেই লোকাল পিপলরা থাকে। ওরা দিক থেকে হাঁটতে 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 চলে আসছে, চলে এসে এখানে ওই মাছ ক্ল্যাম্প গুলাকে কালেক্ট করতেছে।
ওই যে পিছনে প্লেন দেখা যাচ্ছে, প্লেনটাকে একটু ক্যাপচার করার চেষ্টা করতেছিলাম, একটু সিনেমাটিক একটা শট নিচ্ছি, দেখি কতটুকু আসে। ভালো লাগবে দেখলে, আমার মনে হয় যে ভালো লাগে, কিন্তু পরে ওখানে কথা বলা যায় না, ওখানে অনেক সাউন্ড হয়, নয়েজ হয়, সেজন্য আমি পরে ভয়েস ওভার করতেছি। ভয়েস ওভারটাই আমার কাছে ভিডিও করার ক্ষেত্রে ইজি মনে হয়েছে, কারণ সরাসরি ওখানে ভিডিও আর কথা বলা আবার রেকর্ড করা এগুলো একসাথে হয় না আর কি। ঠিক আছে, তাহলে আপনারা একটু এনজয় করেন, আমি একটা সাইড থেকে কিছু কথা বলি আপনাদেরকে। এখানে যেই বিচগুলা বা টুরিস্ট স্পটগুলো আছে এগুলা বেশিরভাগই প্রাইভেটলি ওন্ড, ওরা ওগুলা টেক কেয়ার করে, সুন্দর করে পরিষ্কার করে রাখে। তবে ইউনিভার্সিটির যেটা বিচ আছে সেটা তো ওইভাবে তারা বিজনেস পারপাসে ইউজ করে না, এখানে কোনো বাণিজ্যিক কাজ হয় না বা টুরিস্টরা যা ফ্রি আসে এখানে, বা কোনো রিসোর্টও নাই। আর অন্য যে বিচগুলো আছে সেই বিচগুলাতে ওরা মানে অনেক বাচ্চাদের খেলার জায়গা আছে, তারপরে একটা রান্না করার জন্য জায়গা থাকে, একটু শেড থাকে, পানির ব্যবস্থা, একটা সুপার শপ থাকে। যেমন হচ্ছে পাশে আর একটা বিচ আছে, ওটার নাম হচ্ছে লিকাস বিচ। লিকাস বিচে যে ফ্যাসিলিটিসগুলো আছে সেটা এখানে নাই, কিন্তু সৌন্দর্যের দিক থেকে এটা বেশি সুন্দর। আর লিকাস বিচে যেটা বললাম সেটা ওখানে অনেক মানুষ চলে আসে, তখন আর বেশি মানুষের কারণে এটা আর এনজয়েবল হয় না। যেমন কক্সবাজারে যখন ঈদের সময় এত মানুষ আসে, এত মানুষ আসে যে আপনি এক জায়গায় দাঁড়ায় যে সমুদ্রটা দেখবেন সেটা দেখার উপায় নাই। তো এখানে লিকাসে অত মানুষ হয় না, কিন্তু মোটামুটি বেশি মানুষ হয়, এত মানুষ ভালো লাগে না, তখন আর ওই বিচটা এনজয় করা যায় না। সেজন্য আমি এই বিচটাই বেশি প্রেফার করি। তবে লিকাস বিচে যে যাই না তা না, ওখানেও যাই। ওখানে আবার আমাদের বেবিদের ক্ষেত্রে একটু সুবিধা, ওদের ওখানে কতগুলো প্লেগ্রাউন্ড আছে যেখানে ওরা অনেকক্ষণ ধরে খেলতে পারে। পাশাপাশি খাবারের জন্য অনেকগুলো রেস্টুরেন্ট আছে যেখানে খাওয়ার একসাথে হয়ে যায়। আজকে যেমন আমরা ওয়ান বিতে যেয়ে খাইছি, খাওয়ার পরে আবার এখানে আসছি, মানে ডাবল ট্রিপ হয়ে যায়। সেক্ষেত্রে লিকাসের ক্ষেত্রে সুবিধাটা হলে খাওয়াটা এক জায়গায় খাওয়া যায়, কারণ একটা জায়গায় গেছেন, দেখছেন জায়গাটা, একটু ঘোরাফেরা করছেন, আবার কিছু তো খাইতে ইচ্ছা করবে, সেক্ষেত্রে তখন খাওয়ার জন্য আবার এখানে এই ওডিএসসি বিচে খাওয়ার সার্ভিসটা অত নাই। আর সেক্ষেত্রে লিকাসে আবার যদিও অনেক মানুষ হয়, আবার খাবারের ক্ষেত্রেও সুবিধা, একটু খাওয়া দাওয়া করা যায়। ওখানে দুইটা সুপার শপ আছে, আবার কিছু সুভিনিয়ার শপ আছে, নামাজ পড়ার জায়গাও আছে। ফ্যাসিলিটিস দিক থেকে লিকাসটা ভালো, কিন্তু সৌন্দর্যের দিক থেকে ওডিএসিটা ভালো। এটা এখনো ন্যাচারাল আনটাচড, যেমন ন্যাচারালি হয়েছিল বছরের পর বছর ধরে ওরকমই আছে, কোনো টাচ করে নাই, মানে সাজানোর কেউ চেষ্টা করে নাই, ন্যাচারালি যেভাবে সাজানো আছে ওইভাবেই আছে।
আর এখানে যে জোয়ার ভাটার ব্যাপারটা, আমি টাইমিংটা বুঝি না, কখন যে জোয়ার আসে কখন যে ভাটা আসে। আমাদের বাংলাদেশের মতো না যে একটা নির্দিষ্ট টাইম আছে। এটা হচ্ছে আমরা এই মালয়েশিয়াটা হচ্ছে বিষুব রেখার খুব কাছে থাকা একটা দেশ, যেখানে আপনার মানে সামার সারা বছরই। হ্যাঁ, তো অন্য দেশে যেমন সামার, বাংলাদেশে যেমন 6টা ঋতু, এখানে একটাই ঋতু, সারা বছরই সামার। এটা হয়তো বা অনেকেরই জানা নাই যে এটা আমি এখানে আসার পর এটা আমি বুঝতে পারছি। এটা আমার ক্ষেত্রে খুব ভালো লাগছে। আমার যেহেতু মানে শীতের সমস্যা, আমার শীত ভালো লাগে না, কিন্তু এখানে যেহেতু সামারটা সারা বছরই, সেক্ষেত্রে এটা এনজয় করা যায় যে আপনি মানে আলাদা শীতের জন্য আলাদা একটা set up, dress, get up, set up এইসবের এখানে দরকার নাই। আপনি এক গেঞ্জি প্যান্ট পরে যেমন সারা বছরই কাটা দিতে পারবেন। মানে ড্রেসের ভ্যারিয়েশনটাও এই জন্য এদের এখানে কম, একই টাইপের ড্রেস সারা বছরই পরে। ওই আমাদের মতো শীতের সময় কোট টোট পরবে, এখানে এরকম না। তো আবার গরমের সময় একদম পাতলা ড্রেস পরতে হবে, এখানেও এরকম না। এখানে আবার গরমটা এত গরম যে সেখানেও আবার মোটা ড্রেস পরতে হয় যেন রোদটা গায়ে না লাগে। আর রোদটা এখানে সারাক্ষণ থাকে না, ঠিক 12টার থেকে 3টা পর্যন্ত। এটা আরেকদিনের ভিডিও, এখানে আমি আরেকদিন ইউনিভার্সিটি ক্যাম্পাসে গেছিলাম। একটু শেয়ার করতে চাচ্ছিলাম যে আপনাদেরকে আমার ক্যাম্পাসের ফ্যাকাল্টিটা কেমন। এটা আমার ফ্যাকাল্টি, এটা in medicine and health science faculty. এখানে একটু ক্যাম্পাসটা ভিডিও করার উদ্দেশ্যে এখানে আমি ভিডিওটা করছি। এটা অন্য একটা কাজে গেছিলাম ডিন অফিসে। কাজ করার পরে এখানে আমি বাসের জন্য ওয়েট করার পাশাপাশি চিন্তা করলাম যে কিছু একটু ভিডিও ক্যাপচার করি, যেটা আপনাদের কাছে শেয়ার করতে পারবো। শেয়ার করলে ভালো লাগবে, আপনারা দেখতে পারবেন যে আমার ক্যাম্পাসটা কেমন ছিল। এখানে আমি একটা MSc medical science by research এটা করতেছি। 2 বছরের কোর্স, আপাতত আমার 1 বছর কমপ্লিট হচ্ছে, আর 1 বছর আছে। এই খুব শীঘ্রই এটা শেষ হয়ে যাবে। আর ক্যাম্পাসে শুধু আমার আন্ডার গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েশন, তারপর পিএইচডি, তিনটা লেভেলে পড়াশোনা হয়। আর মাস্টার্স মেডিকেল সায়েন্সের পাশাপাশি এমপিএইচ আর পিএইচডি এগুলো ডিগ্রি আছে। এখান থেকে সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন যে ইউনিভার্সিটির মেডিকেল ফ্যাকাল্টিতে কী কী সাবজেক্ট পড়ানো হয়। আর এটা ওয়েবসাইটে সব কিছু ডিটেলস দেওয়া আছে। আর এখানকার যে পড়াশোনার স্টাইল পুরাই ডিফারেন্ট, আমাদের বাংলাদেশের চেয়ে এখানে পড়াশোনার চাপ নাই, সবাই নিজের মতো করে যেমন খুশি তেমনভাবে পড়তে পারে। কেউ কাউকে চাপ দিয়ে জোর করে পড়বে এরকম স্পুন ফিডিং এর কোনো সিস্টেম মালয়েশিয়াতে নাই। যখন যার ইচ্ছা তখন সে পড়ে, যখন যার ইচ্ছা তখন সে পরীক্ষা দেয়। অনেক ডিফারেন্ট সিস্টেম। তো এই সিস্টেমটা আমার কাছে বেশি ভালো লাগছে, কারণ কাউকে চাপ দিয়ে শেখানো এটা মানে আসলে ভালো না, কারণ তার সেডিমেন্টারি নলেজটা হয় না। ও সে শিখে বমি করে দেয় আর কি, পড়ে মুখস্থ করে বমি করে দেয়। বাংলাদেশে এইটাই বেশি চলে, সেজন্য শিক্ষার গভীরতা বাংলাদেশে একটু কম। আর এদের হচ্ছে ইচ্ছা মতো নিজ ইচ্ছায় পড়ে, সেজন্য এদের মানে এটা সেডিমেন্টারি নলেজটা বেশি হয়। ঠিক আছে, ভালো থাকবেন, অন্যদিন অন্য কোথাও দেখা হবে। আল্লাহ হাফেজ।